কি ধরে জানো? আমি জামাই এই পটি লেগে গেছি, দেখতে পাচ্ছেন? ও কিরাম মূর্তি আমার তো মাথায় আসে না। জিবরাইলের বড় মূর্তি। বলে কোন মাওলানা পড়ে নে, পীর সাহেব পড়ে নে, শরিয়াতের দলিল কোন মাওলানা, শরিয়াতের দলিল কোরআন হাদিস। কোরআন হাদিস আমার এই জামাটা পরা হারাম না যায়। যদি কোনো মাল লাল দেখাতে পারে আমি দাঁড়িয়ে তওবা করে নেব। আমার কিছু পাই না। ও পটিওয়ালা জামা পরে কেন? সুলাইমান নবী চোখ বুলু বলেছে কেন? ওর উত্তর আমি 3 মাস আগে দিই, ফের উইনে ধরতে। তার মানে কি? বিনা কারণে দোকানে ঝাঁপ পড়ে যাচ্ছে, মাল ছটফট করতে। বুঝতে পারছেন না? একসাথে ধরবো। একবার অপশন করেছি, ওই আমার ভাই এখানে রয়েছে, একটা শুধু চুলকে দিয়েছি, সে মাল অপশন করে ও সারতেন না, প্রতিদিন আমার বিরুদ্ধে বলে যাচ্ছে। আগে ভাবতু আমার লেভেলের মাল, এখন দেখতেছি এ তো মালটা অনেক নিচের লেভেলের মাল রে। ওদের আমচা চামচা লেগে গেছে আমার বিরুদ্ধে। কিরাম মাল লাল, তোর ওখানে যাব, এবার তোর বাড়ির সামনে আমি যাব, তুমি যদি এটা আদলা ইট ফেটে আমার মাথা ফেটে দাও, এ তো হিজড়ের বাচ্চা হিজড়ে। কিরাম মাল লাল, কলকাতায় এসো, গঠনমূলক সমালোচনা করো, হুমকি ধুমকি এটা ডায়মন্ডের মাল, তোদের হুমকি পরোয়া করি না। আমার শারীরিক অসুস্থ আছে, আমার বলছে গোলাম মর্তজা, বর্ধমানের গোলাম মর্তজা যেভাবে জব্দ করেছি ওইভাবে করব। তোরা তো হিজড়ের বলে গঠনমূলক আলোচনা সমালোচনা চলবে। থেড লাগাচ্ছি, দাদা হুজুরের মহাব্বতের লোকেরা কি হাতে চুড়ি পরে আছে না মরে গেছে? মানসিক অবস্থা ভালো না, স্যাম্পল ফাইল দিয়ে দিলাম। আল্লাহ যদি আমার ফিরিয়ে আনে আর বাঁচিয়ে রাখে, আমি কারোর সাথে লাগি না, আর কেউ লাগলেও ছাড়ি না। লক্ষ কোটি আলেম উলামাদের দোয়ার ফসল, লক্ষ কোটি পীর সাহেব পীরজাদাদের পা জুতো মাথায় নিয়ে চলি, কারো দালালি করে চলি না, কারো সাহস নিয়ে চলি না। আমার পিছনে লাগার আগে তোদের হুমকি ধুমকি থেকে কালিমুল্লাহ ভয় করে না। চামচা লেলিয়ে দিয়েছে। আরে আমাদের ভালোবাসার লোক নি মাঠে দাঁড়াতে চামচা লেগিয়ে শুধু ফোন করতে, মানে ও তো আমার সাথে পারবি না, ওর লেভেল আমি দেখে ওই জন্য চামচা লেলিয়ে দে। সোনার বাবাজি হায়াত বাকি, মুলাকাত বাকি। সকলে মিলে যে যেখানে আছেন প্রত্যেকে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন।